সারা দেশের ১৩৯টি উপজেলা পরিষদ নির্বাচনে চলছে ভোটযুদ্ধ। উৎসবমুখর পরিবেশে vote দিতে কেন্দ্রে কেন্দ্রে ভিড় ভোটারদের। ভোটের দিন সকালে জয়পুরহাট সহ বেশ কয়েকটি জেলায় ঝুম বৃষ্টি হয়েছে। এরপরও থেমে নেই ভোটাধিকার প্রয়োগ। মেঘলা আকাশ উপেক্ষা করে ছাতা মাথায় স্বতঃস্ফূর্তভাবে vote দিতে কেন্দ্রে ভোটাররা। প্রথমবারের মতো ইভিএমে vote দিতে পেরে দারুণ উচ্ছ্বসিত ভোটাররা।
এবছর আমি ইভিএম পদ্ধতিতে vote দিছি, এটা একটু সহজ লাগছে।
আমরা খুবই সন্তুষ্ট যে এত সুন্দর সুষ্ঠু পরিবেশে vote আমরা দিতে পারতেছি।
এদিকে vote নির্বিঘ্ন করতে নির্বাচন কমিশন ও প্রশাসনের পক্ষ থেকে জোরদার রয়েছে নিরাপত্তা।
প্রতিটি কেন্দ্রে আমাদের 3 থেকে 4 জন সশস্ত্র পুলিশ, একজন পিসি, একজন এপিসি, 10 জন আনসার সদস্য এবং চৌকিদার দফাদার দিয়ে সাজানো হয়েছে।
প্রথম ধাপে রাজশাহী বিভাগের ২৪ জেলায় ইভিএম ও ব্যালট পেপারের মাধ্যমে vote গ্রহণ চলছে। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।